যে বাংলাদেশের প্রত্যেকটা ডিরেক্টরেরই তার কাছে কাঙ্ক্ষিত থাকে যে আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে সিনেমা করার তার একটা আকাঙ্ক্ষা।
কালা জাহাঙ্গীর সিনেমাটি নিয়ে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে বেশ আলোচনা হচ্ছে। সিনেমাটি ঘিরে শাকিব খানকে বিভিন্নভাবে কল্পনা করছে তার ভক্তরা। তবে এরই মধ্যে নতুন চমক দিয়েছে সিনেমাটির পরিচালক মাহমুদ। তিনি বলেছে, সিনেমাটি একটা বাংলাদেশের ইতিহাস গড়া সিনেমা হবে। এই সিনেমাটির মাধ্যমে শাকিব খানকে ভিন্ন একটি রূপে দেখতে পাবে দর্শকরা। শাকিব ভাই বর্তমানে যে এক্সপেরিমেন্টাল কাজগুলো করছে সেটারও একটি অংশ হতে চলেছে এই সিনেমাটি। এখন পর্যন্ত নাম ঠিক হয়নি, নাম নিয়ে আমিও ভাবছি, শাকিব ভাইও ভাবছে। খুব শীঘ্রই নাম উন্মোচন করা হবে এবং সিনেমাটিতে নায়িকা কে হচ্ছে সেটাও জানানো হবে, দর্শকরা জানতে পারবে কিছুদিনের মধ্যে। এই সিনেমাটি দর্শকরা বেশ পছন্দ করবে বলে জানিয়েছেন আবু হায়াৎ মাহমুদ। তিনি বলেন, সিনেমাটির যে পরিমাণ বাজেট সেটা খুব শীঘ্রই দর্শকরা জানতে পারবে।